আখের রস থেকে গুড় তৈরির ইতিহাস খুবই প্রাচীন। এটি শুধু বাংলাদেশে নয়, সমগ্র ভারতীয় উপমহাদেশের এক ঐতিহ্যবাহী প্রক্রিয়া। তবে ইতিহাস অনুসারে আখ থেকে গুড় কিংবা খাঁটি চিনি তৈরির প্রাচীন প্রমাণ পাওয়া যায়। প্রাচীন ভারতের আনুমানিক 350 বছর আগে তখন ভারতীয় উপমহাদেশের মানুষ বর্তমান বাংলাদেশ, ভারত, পাকিস্তান অঞ্চল প্রথমবারের মতো আখ চাষ করে এবং আখের রস ফুটিয়ে গুড় কিংবা চিনি তৈরি শুরু করেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার জনতা স্কুলের পাশে এই গুড়ের ভাটাটি অবস্থিত। এইখানে অরিজিনাল আখ থেকে অরিজিনাল গুড় তৈরি করা হচ্ছে। বাংলাদেশের উত্তর ও মধ্য অঞ্চল যেমন রাজশাহী, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, যশোর এলাকায় বহু প্রাচীন কাল থেকেই আখের গুড় তৈরি হয়ে আসছে। স্থানীয়ভাবে এই গুড়কে খাঁটি আখের গুড় বা দেশি গুড় বলা হয়। আমাদের এই বাংলাদেশে আখ চাষের সূচনা হয়েছিল প্রাচীন কাল থেকেই। ধারণা করা হয় মুঘল আমলের ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল থেকে আখের চারা এনে প্রথমে রাজশাহী, পাবনা ও ফরিদপুর অঞ্চলে আখ চাষ শুরু করে। সেই সময় আখ ছিল শুধু চিনি বা গুড় তৈরির উপকরণ নয়, ছিল গ্রামীণ জীবনের উৎসবের অংশ। আখ শুধু একটি ফসল নয়, এটি বাংলাদেশের ঐতিহ্যের প্রতীক। যে কৃষকের পরিশ্রমের এই আখ জন্মে, তার ঘামের ফোঁটায় লুকিয়ে আছে আমাদের দেশের মিষ্টি আখের হাসি। আজকে এ পর্যন্তই ছিল আখ থেকে গুড় বানানোর ইতিহাস। অনেকেই জানেন না সর্বপ্রথম এবং এই আখ থেকে গুড় কে বানিয়ে।